ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, পঞ্চম খণ্ড। পরমহংসদের শারীরিক শ্রমের দরকার কি? নবীপুর গ্রাম হইতে আগত জনৈক বৃদ্ধ ভদ্রলোক দাঁড়াইয়া শ্রী শ্রী বামুনের এই কঠোর শারীরিক শ্রমচর্যা দেখিতেছিলেন। তিনি প্রশ্ন করিলেন, পরমহংসদের শারীরিক শ্রমের দরকার কি? শ্রী শ্রী বামনী বললেন, লোকহিতার্থে যখন যা দরকার তখন তাই করতে হবে। রোগীর শিয়রে বসে পাখার বাতাস করলেই তার সম্যক সেবা করা হলো না, সময়ে তার গুও ফেলতে হয়।